আজকের এই ভিডিওতে আমরা মোট তিনটি জিনিস দেখব। একটি হচ্ছে candlesticks এর বডি, এটার হাই, লো, ওপেন, ক্লোজ, এই চারটি ভ্যালু কি। আর দ্বিতীয়টা হচ্ছে বায়ার এবং সেলারের মধ্যে যে টাগ অফ ওয়ারটা হয়, বায়ার এবং সেলার কিভাবে মার্কেটকে উপরে এবং নিচে টেনে নিয়ে যায়, সেটা একটা লাইভ ক্যান্ডেলস্টিক্সের ফরমেশনের সাথে আমরা দেখব। সেজন্য এই ভিডিওটা অবশ্যই দেখবেন। আর তিন নাম্বারটা হচ্ছে একটা ইন্ট্রোডাকশন দেখব, candlesticks কত প্রকার হয় এবং কিভাবে candlesticks মার্কেটকে ইনফ্লুয়েন্স করে, কেন আমরা candlesticks অ্যানালাইসিস করব, কেন candlesticks অ্যানালাইসিস এত ইম্পর্ট্যান্ট, কেন পুরো মার্কেট candlesticks চার্টকেই দেখে। খুবই সিম্পল, কারণ candlesticks হচ্ছে এমন একটি ছবি রিপ্রেজেন্ট করে যা মার্কেটের পেছনে ঘটে যাওয়া প্রতিটি জিনিস আপনাকে উপস্থাপন করে বা তুলে ধরে। আপনি যদি সারাদিন লাইন চার্টের দিকে তাকিয়ে থাকেন তাহলে হয়তো আপনার কোনো কিছুই বুঝে আসবে না আসলে কি ঘটছে। কিন্তু একই জায়গায় আপনি যদি একটি ক্যান্ডেলস্টিক্সকে দেখেন আর আপনি যদি ঠিকমতো ক্যান্ডেলস্টিক্সকে বুঝতে পারেন, তাহলে ওই সেশনে কী ধরনের অ্যাকশন হয়েছে এবং ওই সেশনে প্রাইস অ্যাকশন কী ছিল, কে জিতেছে, বায়ার নাকি সেলার, একদম ক্লিয়ার কাট একটা ধারণা আপনার কাছে চলে আসবে। আর এই কারণে ক্যান্ডেলস্টিক্সকে বোঝা এবং ক্যান্ডেলস্টিক্সের উপরে ধ্যান দেওয়া অনেক বেশি দরকার। নাম্বার 2 হচ্ছে আমরা যেভাবে আমাদের বন্ধুদের সাথে কমিউনিকেশন করি সেখানে আমরা স্মাইলি বা ইমোজি ব্যবহার করি, কারণ লিখিত ভাষায় সেটা প্রকাশ করা বা বোঝানো পসিবল না। ক্যান্ডেলস্টিক্সও মার্কেটের স্মাইলি বা ইমোজি। মার্কেট আপনার সাথে যদি কমিউনিকেশন করতে চায় সেটা ক্যান্ডেলস্টিক্সের দ্বারাই করে। আপনার ট্রেডিং সিস্টেম যেটাই হোক না কেন, আপনি যে ইন্ডিকেটরই ব্যবহার করেন না কেন, এর সাথে সাথে ক্যান্ডেলস্টিক্সকে দেখা, এর ইনফরমেশন রাখা, মনে করেন স্মাইলি বা ইমোজি দেখে ডিসিশন নেওয়ার মতো। চলুন একটা উদাহরণ দিই। ধরেন আপনি আপনার বন্ধু বা গার্লফ্রেন্ডের সাথে চ্যাট করছেন এবং আপনি তার কাছে একটি প্রপোজাল রাখলেন। ওই পাশ থেকে যদি এই ধরনের কোনো স্মাইলি আসে তাহলে বুঝে নেবেন আপনি যে প্রপোজাল রেখেছেন বা আপনি যে কথা বলেছেন ওটা রিসিপশন বা রিসিভ পজিটিভ ছিল। কিন্তু আপনি যে প্রপোজাল রেখেছেন এরপর যদি এই ধরনের স্মাইলি আসে বা এই ধরনের স্মাইলি আসে, আপনার বুঝে নিতে হবে আপনার আরেকটু কষ্ট করতে হবে অথবা আরেকটু বুঝতে হবে। ক্যান্ডেলস্টিক্সও এই ধরনের পজিটিভ ক্যান্ডেল এবং এ ধরনের নেগেটিভ ক্যান্ডেল হয়ে থাকে। যেভাবে স্মাইলি দ্বারা আমরা মুখের ভাষা বুঝে নেই, ঠিক একইভাবে আপনি যদি আপনার চোখকে ট্রেন করতে পারেন তাহলে আপনি candlesticks দেখবার সাথে সাথে মার্কেটকে বুঝতে পারবেন। candlesticks আপনাকে বিহাইন্ড the সিনের স্টোরি বলে দেয়। আগে হিন্দি একটা সিরিয়ালের নাম ছিল হার ঘর কুছ কেহতা হ্যায়। বিশ্বাস করেন প্রতিটা candlesticks আপনাকে কিছু না কিছু কাহিনী বলে যায়। এখন আমরা আমাদের পরের চ্যাপ্টারে যাব, টাইপ অফ ক্যান্ডেল। এখানে চারটি ভ্যালু, ওপেন, ক্লোজ, হাইস এবং লোস। আপনারা যদি আমার প্রথম ভিডিও না দেখে থাকেন candlesticks কি, তাহলে আমি আপনাদেরকে অনুরোধ করব সবার আগে ভিডিওটি দেখে আসুন এবং ক্যান্ডেলের চারটি ভ্যালুর সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট কি সেটা বুঝতে সহজ হবে এবং আপনি খুব ক্লিয়ার কাট একটি কনসেপ্ট পাবেন।
এখন প্রশ্ন হলো, এই ধরনের ক্যান্ডেল হওয়া কি সম্ভব? অবশ্যই সম্ভব। কেন হতে পারবে না? এর কারণ হচ্ছে এই ক্যান্ডেলে ওপেন, ক্লোজ, হাই, লো সব এক জায়গায়। সেক্ষেত্রে এটা তো একটা ক্যান্ডেলই হয়, তাই না? ধরেন সোমবার দিন মার্কেটে কোনো রকমের মুভমেন্ট আসেনি, মনে করেন সেই দিন কোনো রকম নিউজ না আসার কারণে মার্কেট যেখানে আগের দিন ক্লোজ করেছিল সেখানে রয়ে গিয়েছে। সেক্ষেত্রে মার্কেট এই ধরনের ক্যান্ডেল হিসেবে দেখা দেবে। এই ধরনের ক্যান্ডেল কি হতে পারে? জি, হতে পারে। এটা একটা পুরা বুলিশ ক্যান্ডেল, যেখান থেকে মার্কেট শুরু হয়েছিল ওইখান থেকে মার্কেট একবারের জন্য লো বানাতে দেয়নি, আর মার্কেটে পুরো দম লাগিয়েছে বায়ার। আর তারা এতটাই এক্সাইটেড ছিল যে মার্কেটকে একদম হাই লেভেল পর্যন্ত নিয়ে গিয়েছে এবং ওই সেশনে মার্কেটের যে হাইয়েস্ট পয়েন্টটা ছিল সেই পর্যন্ত নিয়ে মার্কেটকে ক্লোজ করেছে। এটার অর্থ হলো এই সেশনে বেচারা সেলার চুপচাপ বসেছিল এবং এখানে যতগুলো বায়ার ছিল এরা পুরো সেশন ধরে মার্কেটকে ডোমিনেট করেছে। এই ধরনের ক্যান্ডেল কি হতে পারে? অবশ্যই হতে পারে। এটা হ্যামার টাইপ ক্যান্ডেল। এর অর্থ হলো যেখান থেকে মার্কেট খুলেছিল সেইখান থেকে নিচে নামতে শুরু করেছে, কিন্তু শেষের দিকে মার্কেটে বায়াররা বেশ কিছুটা পুলব্যাক করায় এবং এরপর এইখানে ক্লোজ করে দেয়। আর এই কারণে এটার ওপেন ছিল এইখানে, ক্লোজ এইখানে, যেখান থেকে খুলেছিল ওইখান থেকে একদম নিচে পড়ল। এরপরে মার্কেট ডোমিনেট করে উপরের দিকে চলে গিয়েছে এবং এইখানে ক্লোজ দিয়েছে। এই ধরনের ক্যান্ডেল কি হতে পারে? হ্যাঁ, এই ধরনেরও ক্যান্ডেল হতে পারে। এখানে কি হয়েছে? ওপেন, ক্লোজ ও হাই এই তিনটা একই জায়গার মধ্যে আছে, কিন্তু লো এইখানে নিচে। এরপর এই ধরনের ক্যান্ডেল কি হতে পারে? হ্যাঁ, এই ধরনের ক্যান্ডেলও হতে পারে। ওপেন, ক্লোজ, লো তিনটি একই জায়গায় আর হাই ওপরে। আমরা আলাদা আলাদা করে মেজর ক্যান্ডেলগুলোর ডিটেল দেখব, আর এগুলোকে আমরা রিভার্সাল ক্যান্ডেল বলি। আপনি ধরে নিন এগুলো মার্কেটের স্মাইলির মতো। যখনই আমরা এগুলোকে দেখব আপনাকে বুঝে নিতে হবে মার্কেট আমাদেরকে কিছু বোঝাতে চেষ্টা করছে বা সিগন্যাল দিচ্ছে। সে আমাদেরকে একটা স্মাইলি পাঠিয়েছে যেটা আমাকে রিভার্সাল স্মাইলি হিসেবে দেখাচ্ছে। ট্রেন্ড যখন শেষের দিকে চলে আসে এই ধরনের স্মাইলিগুলো আমরা দেখতে পাই। তাহলে এর অর্থ কি হলো? যেখান থেকে মার্কেট খুলেছিল এখান থেকে মার্কেট উপরে যাওয়ার চেষ্টা করেছে। বায়ার খুব চেষ্টা করেছে মার্কেটকে উপরে ওঠানোর জন্য, কিন্তু বায়ার যতটুকু উপরে নিয়ে গিয়েছে ওইখান থেকে সেলার তাকে টেনে নিচে নিয়ে আসে এবং একদম মাটির সাথে মিশিয়ে দেয়। আর এই ক্যান্ডেলের অর্থ হলো এটাই। এই ধরনের ক্রস কি হতে পারে? অবশ্যই হতে পারে। মূল ব্যাপারটা হচ্ছে candlesticks এগুলোর মধ্য থেকে যে কোনোটা হতে পারে অথবা এগুলোর কম্বিনেশনের মধ্য থেকে যে কোনো একটি হতে পারে। আপনার কাজ শুধু একটাই, আপনার যে চোখ আছে সেটাকে ট্রেন করা। আপনি ক্যান্ডেলস্টিক্সকে কিভাবে দেখতে পাচ্ছেন সেটা বোঝা। আপনি যেদিন ক্যান্ডেলস্টিক্সকে দেখে ওই সেশনে ঘটে যাওয়া বায়ার এবং সেলারের মধ্যে যে দ্বন্দ্ব যুদ্ধ সেটার কনক্লুশন বের করতে পারবেন, অর্থাৎ আপনি যেদিন এই ধরনের সিচুয়েশনগুলো বুঝতে সক্ষম হবেন ওই দিন দুনিয়ার যে কোনো সিস্টেম আপনি ব্যবহার করেন না কেন আপনার যে হিট রেট আছে বর্তমানে সেটা অ্যাটলিস্ট 30 থেকে 40% বেড়ে যাবে। আপনার বর্তমান যে হিট রেট আছে সেটাকে সে আরও বেশি ফুলপ্রুফ বানাবে, পুরো সিস্টেমে চার চারটে স্টার লাগিয়ে দেবে। ক্যান্ডেলস্টিক্সকে বোঝা মানে বুঝে নেন মার্কেটের সাথে ঘটে যাওয়া, মার্কেটের সাথে হওয়া কমিউনিকেশনকে বোঝার মতো, মার্কেটের ভাষা বোঝার মতো।
বন্ধুরা, আমরা এই চার্টটার দিকে একটু তাকাবো। এটা কিসের চার্ট এই প্রশ্ন কেউ করেন না, তার কারণ হচ্ছে এটা যে কোনো কিছু চার্ট হতে পারে। হতে পারে এটা স্টকের, হতে পারে এটা ফরেক্সের, হতে পারে এটা ক্রিপ্টোকারেন্সির। এটা টোটালি ইরিলিভেন্ট একটা ইস্যু যে এটা কিসের চার্ট। সো চার্ট সবগুলোই সেম, প্রত্যেক জায়গায় আপনার অ্যানালাইসিস সেম হবে, কোনো প্রবলেম নেই। আপনার শুধু কাজ হচ্ছে শেখা। ফার্স্ট আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে এটা একটা নতুন ক্যান্ডেল আর এটা একটা রিভার্সাল ক্যান্ডেল, ঠিক আছে? এখানে প্রত্যেকটি ক্যান্ডেলের ইন্ডিভিজুয়ালি মিনিং আছে, সো এটা আমরা সামনের দিন দেখব। এখন আমরা যদি এই দিকে একটু ধ্যান দিই তাহলে আমরা দেখতে পাবো এখানে একটা নতুন ক্যান্ডেল খুলেছে এবং এটার এই মুহূর্ত পর্যন্ত কোনো হাই নেই এবং যেটুকু সে নেমেছে এটা তার লাস্ট লো এবং সে এই মুহূর্তে এখানে আটকে আছে। যেহেতু এটা একটি রেড ক্যান্ডেল সেহেতু এটার ওপেন হয়েছিল উপরের দিকে এবং ক্লোজ হবে নিচের দিকে। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, একটা সেশনে মার্কেট যখন চালু হয় সেটা যে কোনো সেশন হতে পারে, এটা 1 মিনিট, 5 মিনিট, 1 ঘন্টা, 4 ঘন্টা, 1 মাস, একদিন, হোয়াট এভার। একটা জিনিস মাথায় রাখবেন, মার্কেটের যখন কোনো একটা সেশন চালু হয় বায়ার চেষ্টা করে মার্কেটকে উপরের দিকে টেনে নিয়ে যেতে, সেলার চেষ্টা করে মার্কেটকে নিচের দিকে টেনে নিয়ে আসতে। এখন আমরা যদি এই ক্যান্ডেলটার দিকে একটু তাকাই, এই যে বড় ক্যান্ডেলটা, এটার দিকে তাকাই, তাহলে এই ক্যান্ডেলের ব্যাপারে আপনার রায় কি হওয়া উচিত? আসুন, মার্কেট যেখান থেকে খুলেছিল সেইখান থেকে মার্কেট একটা বারের জন্য নিচের দিকে আসতে দেয়নি। কারা আসতে দেয়নি? বায়ার। বায়ার এতটাই অপটিমিস্টিক ছিল যে এইখানে সেলারের কোনো কিছুই চলেনি। সেলার যেটুকু সেল করেছে তার থেকে অনেক বেশিটুকু শক্তি দিয়ে বায়ার বাই করেছে। এবং একটা জিনিস খেয়াল করেন, এখানে যেটুকু উঠেছে শুধু বাই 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 বাই, অন্য কোনো কিছুর কোনো পাত্তাই পায়নি। আর এই কারণে এই ধরনের একটি বাই বায়াস ডমিনেন্ট ক্যান্ডেল তৈরি হয়েছে। এখানে যতগুলো ক্যান্ডেল আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ক্যান্ডেলেরই ইন্ডিভিজুয়াল পার্সপেক্টিভ আছে। এখানে প্রত্যেকটি ক্যান্ডেল আপনাকে কোনো না কোনো একটা কাহিনী বলতে চায়, আর সেটা হচ্ছে বায়ার এবং সেলারের যে পার্সপেক্টিভ বা মানসিকতা সেটা আপনাকে সে জানান দেয়। আর সেটা হচ্ছে এই মার্কেট যখন চালু হয় বা শেষ হয় সেই মুহূর্তে মার্কেটে বায়ার জিতেছে না সেলার জিতেছে সেই জিনিসটা আপনাকে বোঝায়। আমরা যদি এই ক্যান্ডেলটার দিকে তাকাই তাহলে এটা না, এই ক্যান্ডেলটার দিকে যদি তাকাই তাহলে আমরা একটু দেখতে পাবো সে কিছুটা উপরে গিয়েছে, দেন কিছুটা নিচে এসছে এবং উপরে ওঠার পরে সে যেখানে ওপেন করেছিল সেখানে সে ক্লোজ দিয়েছে। এটার অর্থ কি হলো এখানে? এটার অর্থ হলো এখানে না বায়ার ইন্টারেস্টেড ছিল মার্কেটকে বাই করার জন্য, না সেলার ইন্টারেস্টেড ছিল সেল করার জন্য। দুজনই ওয়েট অ্যান্ড ওয়াচ করছিল। কেন? যাতে করে মার্কেট যে দিশায় যাবে সেটা যেন পরবর্তীতে সে এক্সিকিউট করতে পারে। এটা হচ্ছে এই ক্যান্ডেলের কাহিনী। অন্যদিকে আমরা যদি এই ক্যান্ডেলটার দিকে তাকাই তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, এটা একটা ডমিন্যান্ট বাই ক্যান্ডেল ছিল, যেখানে মার্কেট প্রথমে কিছুটা সেল করার পরেই একদম বায়ার এসে মার্কেটকে শুধু উপরের দিকে ঠাস ঠাস করে নিয়ে গিয়েছে। তার কারণ কি? কারণ এই জায়গাগুলো এমন ছিল যে এখান থেকে বায়ার অনেক বেশি ইন্টারেস্টেড ছিল মার্কেটে বাই করার জন্য, যেটুকু সেল করেছে তার থেকে অনেক বেশি। এখন আমরা যদি এখানে আসি, একটা জিনিস আপনাকে একটু ক্লিয়ার কাট বলি, সেটা হচ্ছে মার্কেটে যখন কোনো ক্যান্ডেল চালু হয়ে যাবে এটার মাঝখান থেকে কখনো কোনো ট্রেড ধরবেন না। এটা হচ্ছে একদম ফার্স্ট একটা ব্যাপার যে মার্কেটের মাঝখানে কোনো ট্রেড হবে না। মার্কেটের ক্যান্ডেল যখন ক্লোজ করবে তারপরই আপনাকে ট্রেড ধরতে হবে। একটা জিনিস মনে রাখবেন, কখনো বাস, ট্রেন এবং ক্যান্ডেল এটা দৌড়াইতে দৌড়াইতে ধরবেন না, তাহলে কিন্তু ধরা, ঠিক আছে? ওয়েট করবেন, মার্কেট কি বলতে যাচ্ছে সেটা সম্পর্কে আপনি দেখবেন। দেখেন মার্কেটে এই ক্যান্ডেলটা এখন কি করছে, সেলের দিকে যাচ্ছে, আর যখন এটা শেষ হবে তারপরেই সে আমাদেরকে জানাবে সে আসলে কোন দিকে পারফর্ম করবে। দেখতে থাকি, ঠিক আছে? এই ক্যান্ডেল শেষ হওয়ার পরে আমরা আমাদের ওকে, এটা যেহেতু সে এখানে ক্লোজ করেছে, সে নিচে যাওয়ার পসিবিলিটিস অনেক বেশি রাখে। এইটাই মার্কেটের একটা নিয়ম বা মার্কেট এগুলোকে মেনটেন করে। সো আমরা এটাই শিখবো সামনের দিন যে আমরা আসলে মার্কেটে ক্যান্ডেলস্টিক দিয়ে কিভাবে ট্রেডিং করব বা মার্কেট ক্যান্ডেলস্টিক দিয়ে কিভাবে ট্রেডিং করতে হয়। ধন্যবাদ, সাথে থাকুন।